الحمد لله الحمد لله الذي هدانا للإسلام الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله مولانا العظيم. عن ثوبان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى يعبدوا الأوثان وإنه سيكون في أمتي ثلاثون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ,
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে শ্রবণরতা পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শাহিন শাহী দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের হায়াতে বরকত দিয়ে জুমার নামাজ আদায় করার নিয়তে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সমবেত হওয়ার কোরআন ও সুন্নার নিসবতে আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বতে কিছু কথা শোনার ও বলার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সকলেই মালিকের শুকরিয়া আদায় করে নিচ্ছি। বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজ সহ ছোট বড় সকল নেক আমলগুলো কবুল করুন, সকলে আমিন বলুন। মানুষ হিসাবে আমরা ভুলভ্রান্তি গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করুন, সকলে আমিন বলুন। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের নবীর উপর ঈমান আনার বিষয়ে আলোচনা করছিলাম। আমাদের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন কোন দিক থেকে আমাদের ঈমান আনতে হবে নবীর উম্মত হিসাবে, এটা আমাদের জন্য জানা অতীব জরুরি একটি বিষয়। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী কোনো একটা বংশের নবী, একটা গোত্রের নবী, একটা দেশের নবী এমন নয়, আমাদের নবী বিশ্ব নবী। সুবহানাল্লাহ বলিবে। এটার উপর আমাদের ঈমান আনতে হবে। এবার আসলে আরও কয়েকটি দিক আমরা লক্ষ্য করি। আমাদের নবী যেদিন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নতুন শরীয়ত পেয়েছেন, নবীর নবুয়ত প্রাপ্তির সাথে সাথে আগাকার নবীর সকল শরীয়তকে আল্লাহ তাআলা অফ করেছেন, বন্ধ করেছেন। আমাদের নবীর শরীয়ত চালু হয়েছে, সেই থেকে কিয়ামত পর্যন্ত আমাদের নবীর এই শরীয়ত ইসলামই চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামী শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা মানুষের জীবন চলার জন্য সব কিছু দিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন। এটার উপর আমাদেরকে ঈমান আনতে হবে। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে অগণিত নবী পাঠিয়েছেন, যার হিসাব, সঠিক হিসাব আমাদের কারো জানা নেই, এটা আল্লাহ জানেন। যত নবী আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদের নবীকে সকল নবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এটা আমাদের জন্য কত সৌভাগ্য, আমরা এ নবীর উম্মত হতে পেরেছি। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আলহামদুলিল্লাহ বলেন। কত বড় সৌভাগ্য আমাদের, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। যেমন পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রশংসা করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে সৃষ্টি করা হয়েছে। কেন শ্রেষ্ঠ তো আল্লাহ সেটা বাতিয়ে দিচ্ছেন, উখরিজাত লিন্নাস, কারণ তোমরা মানুষের কল্যাণে নিয়োজিত। উখরিজাত লিন্নাস, তোমরা মানুষের কল্যাণে বের হও। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের বাধা প্রদান করো। ওয়া তুমিনুনা বিল্লাহ, আর তোমরা আল্লাহর উপর ঈমান আনো। তাহলে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা দিয়েছে, এটা কে ঘোষণা দিয়েছেন বলেন ভাই? আল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত ঘোষণা দিয়েছেন। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, নবীর দিক থেকে পেয়েছি আমরা শ্রেষ্ঠ নবী, উম্মতের দিক থেকে আমরা শ্রেষ্ঠ উম্মত। ও নবীর উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমরা মানুষের কল্যাণে বের হই, মানুষের কল্যাণে নিয়োজিত। এবার নিজের সাথে নিজে হিসাবটা মিলিয়ে দেখি, আমি কতটুকু মানুষের কল্যাণে আমাকে নিয়োজিত করেছি।
মানুষের কল্যাণে আমরা বাইর হই, মানুষের মানুষের মঙ্গল হোক, মানুষের কল্যাণ হোক, এটা তো আমরা চাই না ভাই। এটা চাই বলেন ভাই, চাই। আমি নিজের ভালোটাই নিজে চাই, আত্মকেন্দ্রিক হয়ে গেছি এখন আমরা, নিজেকে নিয়ে নিজের ফিকির। আরেকজনের ভালো আমার সহ্য হয় না, আরেকজনে একটু ভালোভাবে চলুক, আরেকজনে লাভবান হোক, আরেকজনে একটা পদে আসুক, আরেকজনে একটু সম্মানিত হোক, আরেকজনের টাকা পয়সার মালিক হোক, এটা আমরা চাই না। আমরা নিজেরাই নিজেকে নিয়ে আজকে এখন ভাবনার মধ্যে আছি, সব কিছু আত্মকেন্দ্রিক চিন্তার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে গেছি, ঠিক কিনা বলেন ভাই? নিজেকে নিজে নিজে নিজের ফিকির। অথচ আল্লাহ বলেন তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমরা মানুষের কল্যাণে বের হও। আল্লাহ আরও বলেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। আজকে সৎ কাজের আদেশ আমরা করি না, সৎ কাজের আদেশ আমরা করি না। আহারে, যেটাও করি এটা নিজেকে বড় করার জন্য, নিজেকে তার কাছে বড় হিসেবে উপস্থাপন করার জন্য কিছু আদেশ দিয়ে থাকি, আমাকে মানুষ বড় বলবে। ওয়াতানহাউনা আনিল মুনকার, তোমরা অসৎ কাজে বাধা প্রদান করো। আজকে আমরা অসৎ কাজেও বাধা প্রদান করি না। অন্যায় কাজ, অসৎ কাজ আমার চোখের সামনে হইতেছে, আমি বাধা দিই না। বলেন ভাই, বাধা দিই? বলেন, বাধা দিই? দিই না। আমি দেখতেছি আমার সামনে স্পষ্ট কেউ অন্যায় কাজে লিপ্ত, আমি তো মুমিন হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত দিয়েছেন। শ্রেষ্ঠ উম্মতের গুণাগুণ হচ্ছে কেউ যদি অন্যায় কাজ করে সেই অন্যায় কাজে বাধা প্রদান করা। মনে মনে নিন্দাটুকু আমরা এখন করি না অসৎ কাজে। করি বলেন ভাই, করি? খারাপ কাজ হইতেছে, অন্যায় কাজ হইতেছে, মনে মনে আমরা নিন্দাটুকুও করি না। আমার দলের পক্ষ থেকে যদি খারাপ কাজ করা হয়, আমার দলের পক্ষ থেকে যদি অন্যায় করা হয়, জুলুম করা হয়, মানুষকে যদি নির্যাতন করা হয়, আমি দলের মুহাব্বতে এমন খারাপ কাজের নিন্দাটুকু আমি করি না। ঠিক কিনা বলেন ভাই? করি না। অন্যায় কাজের বাধা প্রদান, তারপরে অন্যায় কাজে অসৎ কাজের নিন্দাটুকু পর্যন্ত আমরা এখন করি না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান নিষেধের কারণে। চেষ্টা করব এই গুণাগুণগুলা আমরা আমাদের মধ্যে আনায়ন করার জন্য। সম্মানিত উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমাদের নবীর উপর আমরা ঈমান আনবো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমাদের নবীর শরীয়ত পূর্ণাঙ্গ। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝেন নাই? আমাদের শরীয়তে ইসলামিয়া দ্বীন ইসলাম পরিপূর্ণ, এখানে কোনো অস্পষ্ট নাই, এই ইসলামের মধ্যে কোনো কমতি নাই। একজন মানুষ দুনিয়ায় চলার জন্য যতটুকু তার শরীয়তে ইসলামিয়ার বিধিবিধান মেনে চললে সে দুনিয়া থেকে বিদায় হয়ে পরকালে জান্নাতে পৌঁছে যেতে পারবে, আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার এহসান, দয়া কিনা বলেন ভাই? কত বড় দয়া, কত বড় এহসান আল্লাহ তাআলার। আমাদের ধর্মটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন, কামেল করেছেন, আমাদের শরীয়তটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। এবং সূরা মাইদার তিন নং আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন ভাই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর চিরদিনের জন্য তোমাদের জন্য দিন হিসাবে ইসলামকে আমি পছন্দ করে নিয়েছি। সুবহানাল্লাহ বলি ভাই। বিদায় হজের সময় আল্লাহ রাসূলের উপরে আয়াত কারিমা নাজিল হয়। আল্লাহ তাআলা আমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিয়ামতকে আমাদের জন্য পরিপূর্ণ দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা দ্বীন হিসাবে ইসলামকে পছন্দ করে নিয়েছেন। এজন্য ভাই, আমরা আল্লাহর পক্ষ থেকে যদি পরিপূর্ণ আল্লাহর নিয়ামতের যে সমস্ত ওয়াদা আছে, আল্লাহর যত নিয়ামত আছে সকল নিয়ামত যদি আমরা পেতে চাই, দিন হিসাবে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, আমাদেরকে পরিপূর্ণ ইসলামের উপর উঠে যেতে হবে। পুরা দিনকে আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যদি পরিপূর্ণরূপে দিনকে মেনে নিই, ইসলামকে মেনে নিই, আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামত আমরা পাবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় দিন ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে পছন্দ ধর্ম কি বলেন ভাই? ইসলাম। আল্লাহ তাআলা ইসলামকে চিরদিনের জন্য পছন্দ করে নিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেরকম একটা দিন আমরা পেয়েছি, সেরকমের একটা ধর্ম আমরা পেয়েছি, ইসলাম হিসাবে আমরা আমাদের ধর্মকে পেয়েছি। এটা আমাদের জন্য গর্বের বিষয়, এটা আমাদের জন্য আনন্দের বিষয়, এটা আমাদের জন্য কত বড় সৌভাগ্যের বিষয়। এজন্য আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দিন হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলামকে পছন্দ করে নিয়েছেন। ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে আমরা যদি অসন্তুষ্ট হই, আমরা যদি পছন্দ না করি, বলে পছন্দ কিভাবে করব, অপছন্দ কিভাবে করি? ইসলামের বিধিবিধানগুলো পালন করতে আজকে আমরা সংকোচ বোধ করি, আজকে আমাদের মধ্যে লজ্জা লাগে, নবীর তরিকায় উঠতে আমাদের মধ্যে লজ্জা লাগে, আল্লাহর হুকুম পালন করতে আমাদের মধ্যে লজ্জা লাগে। এই লজ্জা পাওয়া এটাই বুঝায় ইসলামের বিধানগুলো আমি পছন্দ করতেছি না। এটা মুক্তির পথ পাওয়া যাবে না কোনোভাবে না। দিন হিসাবে আল্লাহ ইসলামকে পছন্দ করে নিয়েছেন। আমি মুসলমান, ইসলামের সকল বিধান মানার মধ্যে আমার কল্যাণ রয়েছে, সকল বিধান পালন করার মধ্যে আমার মনের মধ্যে আত্মতৃপ্তি আসার কথা, আমার মনের মধ্যে ইতমিনান আসার কথা, আমার মনের মধ্যে প্রশান্তি আসার কথা। আজকে ইসলামের বিধানগুলো পালন করতে আমাদের লজ্জা লাগে, শরম লাগে। এটা আমাদের মতো কপাল ফোড়ার দুর্ভাগ্য আর কেউ হতে পারে না। এজন্য ভাই, আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামতের আশায় আমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে উঠে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সকলে আমিন বলুন। আমরা নবীর উপরে ঈমান আনতে হবে। আমাদের নবীর ধর্ম, আমাদের নবীর শরীয়ত, দিন ইসলাম আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করে দিয়েছেন। আমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে উঠে যাব ইনশাআল্লাহ। দেখেন, নবীর উপর ঈমান আনার কতগুলা বিষয় বাইর হইতেছে। আল্লাহর উপর ঈমান আনার বিষয় আমরা সবসময় শুনি, শুনি কিনা বলেন ভাই? আল্লাহর উপর ঈমান আনতে হবে, কিন্তু নবীর উপর আমাদের কত দিক থেকে ঈমান আনা দরকার। এজন্য ভাই, ছোট্ট পরিসরে জুমার আলোচনা হয়, সময় অল্প থাকে, তারপরেও খুব খেয়াল করে শোনার জন্য চেষ্টা করবেন। এই বিষয়গুলা আমাদের মধ্যে যদি অস্পষ্ট থেকে যায়, আল্লাহ মাফ করুক, কোনোভাবে যদি আমরা এ সমস্ত বিষয়ের মধ্যে গাফলতি কমতি করি, নবীর উপরে ঈমান আনার ক্ষেত্রে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করি, আমাদের অনেক ক্ষতি হবে, বৃহত্তর ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের নবী শেষ নবী, বলেন ভাই, আমাদের নবী, সবাই বলতে হবে। এটা এখন খুবই দরকার, এই বিষয়টা খুব খেয়াল করবেন। বাড়িঘরের মধ্যে যারা এখন শুনতেছেন, পথে ঘাটে আছেন, মা বোনরা শুনতেছেন, আপনারাও খেয়াল করে শোনেন। আমাদের নবী, বলেন ভাই, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, এটার উপর আমাদেরকে ঈমান আনতে হবে, এটার উপর আমাদেরকে ঈমান আনতে হবে। আমাদের নবী শেষ নবী। যুগে যুগে অসংখ্য কাজ্জাব মিথ্যাবাদী বের হয়েছে, যুগে যুগে অসংখ্য প্রতারক বের হয়েছে, যারা আমাদের নবীকে শেষ নবী মানেন না, যারা এ সমস্ত কাজ্জাব প্রতারকগুলা নিজেরা নবী দাবি করেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ বলেন। এজন্য আবার বলেন, আমাদের নবী শেষ নবী।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকির রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রসুল? আল্লাহর রসুল। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। আমাদের নবী শেষ নবী, আমাদের নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, আমাদের নবী শেষ নবী। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা সেই ঘোষণা দিয়ে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তিনি শেষ নবী। অতএব যুগে যুগে অতীতেও গেছে, এখনও যদি কেউ আমাদের নবীকে শেষ নবী না মানে, অথবা কেউ যদি নবী দাবি করে, নিঃসন্দেহে সে প্রতারক। ঠিক কিনা বলেন ভাই? আমাদের নবী শেষ নবী। আমার নবীকে যারা শেষ নবী মানবে না, আমাদের নবীর পরে আর কোনো নবী হবে না, নবী আসবে না, এই বিশ্বাস যারা রাখবে না, তারা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারিমা অস্বীকার করেছে। ঠিক কিনা বলেন ভাই? কোরআনের একটা আয়াত নয়, শুধুমাত্র একটা নোকতা, একটা জবর জেরও যদি কেউ অস্বীকার করে, নিঃসন্দেহে সে অমুসলিম। ঠিক কিনা বলেন ভাই? কোরআনের একটা জবর জেরও যদি কেউ অস্বীকার করে, সে মুসলমান হতে পারে না। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারিমা যারা অস্বীকার করবে, এরা মুসলিম নয়। আমাদের নবী শেষ নবী, যারা নবীকে শেষ নবী মানবে না তারা মুসলমান না। ঠিক কিনা বলেন ভাই? অতএব এই বিশ্বাস রাখবেন, এটা বিভিন্ন জায়গার মধ্যে এটা গোপনে ছড়িয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে মানুষদেরকে গুমরাহির দিকে নিয়ে যাচ্ছে। আমাদের নবীকে শেষ নবী মানে না। এজন্য এটার উপর শক্তভাবে কঠিনভাবে ঈমান আনতে হবে। বলেন, আবার বলেন, আমাদের নবী শেষ নবী। এবার আসুন ভাই আরেকটা হাদিস শুনি। তিরমিজি শরীফে হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন সাওবানা রাদিয়াল্লাহু আনহু কল, হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা মিন উম্মতি বিল মুশরিকিন। নবীজি বলেন, আমার উম্মতের কিছু গোত্র মুশরিকদের সাথে মিলে যাওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। দেখেন, নবী বলেন, আমার উম্মতের কিছু গোত্র মুশরিকদের সাথে সখ্যতা মিলে যাওয়ার আগ পর্যন্ত কি হবে না? কিয়ামত হবে না। মানে কিয়ামতের আগে নবী বলেন যে নবীর উম্মতের কিছু কিছু গোত্র কার সাথে মিশে যাবে? মুশরিকদের সাথে মিশে যাবে। এটা তো এখনো মিশে গেছে, অনেক মিশে গেছে কিনা বলেন ভাই? মুশরিকের সাথে আজকে আমাদের সখ্যতা, বেদিন কাফের ফুজ্জারের সাথে আজকে আমাদের বন্ধুত্ব, আল্লাহর দুশ্মন আল্লাহর নবীর দুশ্মনদের সাথে আমাদের সখ্যতা বন্ধুত্ব। আয় হায়। এরপরে নবী বলেন ওয়াহাত্তা ইয়াবুদুল আওসান, এবং তারা মূর্তি পূজাও করবে। নাউজুবিল্লাহ বলেন ভাই। এবং তারা মূর্তি পূজাও করবে। আজকে তো দেখাই যায়, আয় হায় রে, পূজা মণ্ডপের মধ্যে মুসলমানের ছেলে ফেলে, এ ভাই যায় কিনা বলেন ভাই, এটা সত্য না মিথ্যা বলেন ভাই? কি কি শুরু হয়েছে এটা কি আর, আয় হায় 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 রে। এজন্য ভাই এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, হিন্দু ধর্মের পূজা, তারা পূজা অবশ্য তারা দেশের মধ্যে পূজা পালন করবে, তারা তাদের ধর্মীয় অধিকার তারা চর্চা করবে, নির্বিঘ্নে তারা তাদের পূজা করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি মুসলমানের ছেলে হয়ে, আপনি একজন রাসূলের উম্মত হয়ে, আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর গোলাম হয়ে পূজা অনুষ্ঠানে তাদের পূজার সাথে শরীক হয়ে কি উৎসবে আপনি মতোয়ারা হয়ে গেলেন? এটাই খারাপ, জঘন্য আর কি হতে পারে? এজন্য যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে এবং মুসল্লিয়ানেকের আপনার সামনে উপবিষ্ট আছেন, আপনাদের খেদমতে আরজ থাকবে। অতীতে আল্লাহ মাফ করুন, যদি আমরা কেউ গিয়ে থাকি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করুন। হিন্দুদের পূজা তারা পালন করবে, সেখানে আমার মুসলমান ভাই বোনদের কি কাজ বলেন? কোনো কাজ আছে সেখানে? এবার জোরে বলেন, কোনো কাজ আছে? আপনি যাবেন? যাবেন আপনি? আপনার সন্তান অধীনস্থ কাউকে যাইতে দিবেন? শক্ত হাতে দমন করবেন, কেন যেন সেখানে যাইতে না পারে। কেন যাবো সেখানে ভাই? তুমি মিয়া মুসলমান, তুমি মসজিদে আসতে পারো না পাঁচ ওয়াক্ত নামাজে, তুমি পূজা যায় সেখানে দেখো, এটা কত বড় লজ্জার বিষয়। মসজিদটা পুরো খালি, কাঁদে মসজিদ। এ মসজিদে এখন মুসল্লি ভরানো ভাই, বলেন ফজর ওয়াক্ত এরকম থাকে? মসজিদ কাঁদে, মসজিদে মুসল্লি নাই, তুমি মিয়া যাইতেছো সেখানে পূজা মণ্ডপে, সেখানে যাই আনন্দ করতেছো, এটা লজ্জাও থাকা দরকার। এই কাজ করবো না ইনশাল্লাহ। এরপরে পূজার সময় দেখা যায় বাজি ফোটায়, ফুটকা ফোটায়। এলাকার মধ্যে এটা খবর রাখবেন ভাই, আপনি অভিভাবক হিসাবে, আপনি গার্ডিয়ান হিসাবে, আপনার ছেলে কি বিপদগামী হয়ে গেছে কিনা আপনাকে কঠিনভাবে এটা নজর রাখতে হবে।
আপনাকে শক্তভাবে এটা দমন করতে হবে। তুমি কেন ফুটকা ফুটে দিছ, বাজি ফুটাই দিছ, একটা বিশৃঙ্খলা করতেছো, কেন করতেছো, এটার খবর নেবেন। আপনি গার্ডিয়ান হিসেবে, আপনি বাবা হিসাবে এটা আপনার দায়িত্ব, আপনার ছেলে যেন অপচয় করতে না পারে, এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত না হতে পারে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলেন ভাই, ইনশাআল্লাহ। তাইলে নবী বলেন কেয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের কিছু গোত্র সরাসরি মুশরিকদের সাথে মিশে যাবে এবং তারা মূর্তি পূজাও করবে। কি করবে? মূর্তি পূজা করবে। নবী এরপর আরো বলতেছেন, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আর অচিরেই আমার উম্মতের মাঝে তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। কয়জন বলেছেন নবী বলেন ভাই? তিরিশ জন। সালাসুনা কাযযাবুনা, অচিরেই আমার উম্মতের মাঝে তিরিশ জন মিথ্যুক প্রতারকের আবির্ভাব ঘটবে। তারা কি করবে? এই প্রতারকগুলা, মিথ্যুকগুলা আসি, কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, তারা প্রত্যেকেই দাবি করবে তারা নবী। নাউজুবিল্লাহ বলেন। তিরিশ জন প্রতারক দুনিয়ার মধ্যে অচিরেই আগমন করবে। নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন যে তিরিশ জন মিথ্যুক কাজ্জাবের আবির্ভাব ঘটবে, তারা প্রত্যেকেই নবী দাবি করবে। এরপর নবী বলতেছেন, ও আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, অথচ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এখনকার সময় যদি আপনি শোনেন কেউ নবী দাবি করছে, আপনি নির্দ্বিধায় ঘোষণা দিয়ে দিবেন সেই কাজ্জাব মিথ্যাবাদী। ঠিক কিনা বলেন ভাই? এটার উপর আমাদেরকে ঈমান আনতে হবে, আমাদের নবী শেষ নবী। সম্মানিত উপস্থিত প্রিয় হাজিরিন, এই বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয়, আমাদের নবীর উপর ঈমান আনার বিষয়। আশা করি আপনারা বুঝেছেন, শুনেছেন। এটা আরও বেশি শোনার জন্য চেষ্টা করবেন, সবসময় এটা নিজেদের জেহানার মধ্যে আনায়ন করার জন্য চেষ্টা করবেন। যেখানেই আলোচনা হয়, কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনাগুলো হয়, আপনারা অত্যন্ত গভীর আগ্রহে মনোযোগের সাথে শোনার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমরা এতক্ষণ যা কিছু আলোচনা করেছি, শুনেছি, আমাকে এবং সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আমিন বলুন।